Hello and welcome viewers. আজকে আমরা এই পর্বে আলোচনা করব যে সহগতি সহগ অর্থাৎ কোরিলেশন কোএফিসিয়েন্টের মান -1 থেকে +1-এর মধ্যে থাকে, অর্থাৎ value of correlation coefficient lies between -1 to +1। আমরা এটা আজকে প্রুফ করব বা প্রমাণ করব। তাহলে আমরা যদি এইটা প্রমাণ করার জন্য প্রথমে কতগুলো বিষয় ধরে যে এক্স এবং ওয়াই দুটো চলরাশি ভেরিয়েবল, যাদের n number of pairs, n pairs of observations দেওয়া আছে। কি কি n pairs of observation? X1 y1, x2 y2, এরকম এন সংখ্যক এক্স এন ওয়াই এন observation দেওয়া আছে এবং এদের এই এক্স এবং ওয়াই এর গাণিতিক গড় বা arithmetic mean x bar y bar এবং এক্স এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা সমক পার্থক্য সিগমা এক্স, ওয়াই এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা সমক পার্থক্য সিগমা ওয়াই। You সমান x minus x bar by sigma x, অর্থাৎ মিন থেকে ডেভিয়েট করলাম, অরিজিন চেঞ্জ করলাম মিন এবং স্কেল চেঞ্জ করলাম সিগমা এক্স দিয়ে। ঠিক একই রকম ভি আর একটা ভেরিয়েবল পেলাম, যেক্ষেত্রে ওয়াই এর অরিজিন চেঞ্জ করলাম মিন এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন স্কেল চেঞ্জ করেছি। তাহলে U R V এই দুটো পেয়ে গেলাম। এখন তাহলে আমরা দেখব যে সামেশন you square কত। সামেশন you square মানে কি? সামেশন you মানে হচ্ছে x minus x bar by sigma x, তাহলে এর হোল স্কোয়ার। তাহলে আমরা সিগমা এক্স কনস্ট্যান্ট, তার স্কোয়ার মানে নিচেটা সিগমা এক্স স্কোয়ার হয়ে গেল, আর উপরে কি হচ্ছে summation x minus x bar whole square. এখন দেখো আমি যদি এপাশে যে সিগমা এক্স স্কোয়ার অর্থাৎ ভ্যারিয়েন্স মানে কি 1 by n summation x minus x bar whole square, তাহলে শুধু এইটুকুকে আমি কি লিখতে পারি? এনটা গুণ হয়ে যাচ্ছে, তার মানে এন সিগমা এক্স স্কোয়ার সমান লিখতে পারি কি summation x minus x bar whole square. তাহলে উপরে দেখো সেটাই আছে, তার পরিবর্তে আমি কি লিখতে পারি? N sigma x square.
By sigma x square. তাহলে সিগমা এক্স স্কোয়ার কেটে গেল, তার মানে সিগমা you square সমান কত বেরোলো? এন। তাহলে একই রকম আমরা সিগমা ভি স্কোয়ার বের করলে সিগমা ভি স্কোয়ারও কিন্তু বেরোবে এন। একদম সেম প্রসেসে তুমি যদি এগো, তাহলে ভি স্কোয়ার এটাও প্রুভ করতে পারবে। আমাদের আর একটা দরকার যে সামেশন ইউভি কত। সামেশন ইউভি মানে কি? সামেশন you এর মান, ইউ মানে হচ্ছে x minus x bar by sigma x, R V মানে হচ্ছে y minus y bar by sigma y. তাহলে আমরা যদি sigma x sigma y constant, তাহলে নিচে লিখতে পারি সিগমা এক্স সিগমা ওয়াই, উপরে কি হলো? উপরে x minus x bar y minus y bar. এখন দেখো, একটা মজার বিষয় যে আমরা জানি যে আর মানে কি? কোভেরিয়েন্স। যে কারণ যদি আর এক্স ওয়াই বলি, তাহলে covariance x y by sigma x sigma y. Covariance মানে কি? কোভেরিয়েন্স মানে হচ্ছে n, one by n, one by n summation x minus x bar y minus y bar, আর নিচে সিগমা এক্স সিগমা ওয়াই। তাহলে এই অংশটুকু দিলে আমরা এরকম লিখতে পারি এন ইন্টু আর, আর এক্স ওয়াইটা লিখছি না, এন আর সমান লিখতে পারি যে x bar y minus y bar by sigma x sigma y, এটা লেখা যায় তো? তাহলে দেখো, এইখানে সেই মানটাই রয়েছে। তাহলে তার পরিবর্তে আমি এখানে কি লিখতে পারি? এন আর। তাহলে আমরা সামেশন you square পেলাম এন, সামেশন ভি স্কোয়ার পেয়েছি এন, আর সামেশন ইউ ভি পেলাম এন আর। এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ যে summation u plus v whole square এটা অবভিয়াসলি পজিটিভ হবে। তাহলে আমি এখান থেকে যদি a plus b whole square ফর্মুলায় ভাঙি, তাহলে a square plus two a b plus b square এটা গ্রেটার ইকুয়ালস টু জিরো হবে। তাহলে আলাদা করে দিলে summation u square plus two summation u v plus summation v square এটা গ্রেটার ইকুয়ালস টু জিরো, এটা বলতে পারি। তাহলে পরে আমি এখান থেকে সামেশন you স্কোয়ারের মান জানি, সামেশন you square মানে n plus two summation uv মানে জানি n r plus summation v square মানে জানি এন। এটা কি হলো? গ্রেটার দেন জিরো। আমি যদি পাশে লিখি, এন যোগ এন মানে কত? Two n plus two n r।
এটা এর মান কি? গ্রেটার ইকুয়ালস টু 0। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে 2n যদি কমন নিই, তাহলে 1 plus r greater equals to 0। তার মানে 2n, N তো পজিটিভ, তাহলে 1 প্লাস আর এখান থেকে বলা যেতে পারে গ্রেটার ইকুয়ালস টু 0। তার মানে এখান থেকে বলা যেতে পারে যে আর ওয়ানটা ওপাশে গেলে গ্রেটার ইকুয়ালস টু -1। তাহলে আর এর ভ্যালু -1-এর থেকে বড় হচ্ছে। আবার দেখো, u minus v whole square, sum of the u v greater equals to 0। তাহলে এটাও যদি আমরা আবার a minus b whole square formula ভাঙি, তাহলে কি আসবে? A square minus 2ab plus b square greater equals to 0। তার মানে এখান থেকে আমি যদি আলাদা করি, summation u square minus 2 summation uv plus summation v square, এটা গ্রেটার ইকুয়ালস টু 0। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? সামেশন you square মানে n minus 2 summation uv মানে nr plus summation v square মানে also n greater equals to 0। তার মানে n plus n, 2n minus 2nr greater equals to 0। তাহলে 2n যদি কমন নিই, 1 minus r greater equals to 0। তার মানে এখান থেকে 1 minus r greater equals to 0। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি minus r greater equals to -1। তার মানে উভয় পক্ষকে যদি মাইনাস দিয়ে গুণ করা হয়, তার মানে আর আমরা জানি যে চিহ্নটা ঘুরে যাবে, লেস দেন ইকুয়ালস টু 1। তাহলে আর এর মান +1, এটা কিছু নেই মানে +1। তাহলে একবার দেখলাম আর এর মান -1-এর থেকে বড়, আবার দেখলাম আর এর মান +1-এর থেকে ছোট। তাহলে এই দুটো থেকে আমরা কিন্তু কম্বাইন করে বলতে পারি আর এর value lies between -1 to +1। আশা করি আর এর মান অর্থাৎ value of correlation coefficient lies between -1 to +1 বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।